বাসের ধাক্কায় মৃত্যু হল এক বাইক আরোহীর, আহত এক। স্থানীয় বাসিন্দারা দুর্ঘটনার পরই পথ অবরোধ করে ঘটনাস্থলে পৌঁছয় বর্ধমান থানার পুলিশ। মৃত বাইক আরোহীর নাম সঞ্জয় মুখার্জি। মৃতের বাড়ি কুড়মুন পঞ্চায়েতের কলিগ্রামে। এই দুর্ঘটনাটি ঘটেছে বর্ধমান ১ নম্বর ব্লকের মির্জাপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাইক আরোহী কলিগ্রাম থেকে বর্ধমান অভিমুখে আসছিল এবং বাসটি উল্টো দিকে নবদ্বীপ অভিমুখে যাচ্ছিল। মির্জাপুর এলাকায় রাস্তা খারাপ থাকায় মোটরসাইকেলের আরোহীরা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মারা যায় সঞ্জয় মুখার্জি। আহত হয় তার সঙ্গে থাকা ছেলে। আহতকে বর্ধমান হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় বিক্ষোভ দেখায় স্থানীয়রা। বর্ধমান কাটোয়া রুটের খুব গুরুত্বপূর্ণ জায়গা হলো মির্জাপুর এলাকায় রাস্তাটি অত্যন্ত খারাপ এবং রাস্তা ও ফুটপাতের সঙ্গে অনেকটাই ফারাক রয়েছে। এর জেরেই এই পথ দুর্ঘটনা বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয়দের দাবি, এলাকায় পর্যাপ্ত ট্রাফিক ব্যবস্থা ও রাস্তা মেরামতি করতে হবে। বর্ধমান থানার পুলিশ এসে দাবিগুলির বিবেচনার আশ্বাস দিলে বিক্ষোভ ওঠে।
ঘটনাটা বলতে উনি ওনার ছেলে, উনি আর ওনার ছেলে দুজনে মিলে গাড়ি নিয়ে আসছিলেন।
এই নামা একটু লেভেলে ধর, লেভেলে ধর না।
ওনার ছেলেকে কলিগ্রাম বাড়ি ওনাদের, ওনারা বর্ধমান যাচ্ছিলেন ট্রেন ধরানোর জন্য ছেলেকে। তো সেই অবস্থায় এখানে যারা স্থানীয় যারা দেখেছেন তারা বলছেন যে বালি ছিল রাস্তায়, সেইখানে গাড়িটা স্কিড করে যায়। তো উনি সামলাতে না পেরে ডান দিকে পড়ে যান আর ছেলে বাঁ দিকে পড়ে যায়। তো পেছন এই দিক থেকে নবদ্বীপগামী একটা বাস আসছিল, বিদ্যানগর বর্ধমান।
দ্রুত গতিতে
হ্যাঁ, তো সেই বাসটি একদম মাথার ওপর, সুপ্রিয়া বিদ্যানগর বর্ধমান। টাইম আন্দাজ 8:30 হবে নাকি ওইরকম।
বাসটা কি বর্ধমান থেকে যাচ্ছিল?
বর্ধমান থেকে কুসুমগ্রামের দিকে যাচ্ছিল।
আর ওনারা কুসুমগ্রাম থেকে বর্ধমান।
ওনারা কলিগ্রাম থেকে বর্ধমানের দিকে আসছিলেন, উনি ওনার ছেলেকে চাপাতে নিয়ে আসে ট্রেন ধরাবেন বলে।
ট্রেনে স্টেশন যাচ্ছিল।
হ্যাঁ, স্টেশন যাচ্ছিলেন। ওনার ভালো নাম হচ্ছে সঞ্জয় মুখার্জি, ডাক নাম রানা। ছেলে প্রচণ্ড জোরে যায়, প্রচণ্ড জোরে।
বাসগুলো কি খুব জোরে যায়?
আর এই রাস্তাটা মোটামুটি আজ 2 বছর ধরে এইভাবে পড়ে আছে, বাগানোর কোনো ইয়ে নেই। আপনারা সাইডে দেখুন যা বোল্ডার পড়ে আছে, একটু পাস দিতে পারবে না, ঠিক আছে। আর খুব শুরু হয়ে গেছে।
রাস্তা কি সরু হয়ে গেছে?
আর এই রাস্তাটা বরাবরই খুবই সংকীর্ণ।
ওই অবরোধ কেন করা হয়েছে?
অবরোধ যাতে একটা সুষ্ঠু বিচার হয়, যিনি মারা গেলেন তার পরিবারটার কি অবস্থা হলো আজকে আপনি ওনার দিক থেকে ভাবুন যে আজ সেই রকমই, কারণ পাস দিতে পারেনি।
কারণে কি ঘটনা?
তারপরে দেখুন এই যে বালি যেগুলো পড়ে রয়েছে, এতে তো গাড়ির চাকা তো স্কিড করছে, সাইড দিতে গিয়ে যে পাশে নেমে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
সঞ্জয় মুখার্জি, ডাকনাম রানা, তার নাম সায়ন মুখার্জি, ওনার ছেলে।
আর যে আহত হয়েছে?
উনি আজ পর্যন্ত যতদিন গাড়ি চালাচ্ছেন, আমাদের গ্রামের যত মানুষ আছে, ঠিক আছে, কেউ বলতে পারবে না যে উনি খুব স্পিডে গাড়ি চালান। আর গাড়ির প্রতি ওনার এতটাই যত্ন, প্রত্যেকটা গাড়ি মনে হবে আজই হয়তো নতুন শোরুম থেকে বার করেছে।
আপনার নাম?
আমার নাম সুদীপ ধনী।
ঘটনা কোন জায়গায় ঘটেছে এটা?
হ্যাঁ, ওনার বাড়ি কলিগ্রাম, মির্জাপুর ঘোষপাড়া।
ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি আরে কোথায় ঘটেছে ঘটনাটা?
সুপার ফাস্ট এইখান দিয়ে বেরোচ্ছিল, একটা বাইকওয়ালা আসছিল কলিয়া থেকে, কলিগ্রাম থেকে, তিনি সাইড দিয়ে যাচ্ছিলেন। উনি বাসওয়ালাকে একটা লরিওয়ালাকে ওভারটেক করার জন্য বাইকওয়ালাকে চেপে দিলেন। বাইকওয়ালা পড়ে গেল, বাইকওয়ালার মাথার ওপর দিয়ে চলে গেল।
বাসটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
বাসটা যাচ্ছিলো কৃষ্ণনগর থেকে, বর্ধমান থেকে কৃষ্ণনগর থেকে আসছিলো।
মানে বর্ধমান থেকে। আর ওনারা
আর ওনারা কলিগ্রাম থেকে বর্ধমান থেকে যাচ্ছিলো বাইকে।
বাইকে। কে কে ছিল?
বাইকে ছিল বাবা, ছেলে।
মারা গেছে কে?
বাবা মারা গেছে।
দিয়ে তারপরে
তারপরে এখানে এরকম অবস্থা, রাস্তা দুদিকে খারাপ, রাস্তা ছোটো অবস্থার জন্য এরকম পরিস্থিতি।
অবরোধ কেন হলো?
তার জন্য কি অবরোধ করছে?
স্থানীয়রা অবরোধ করছে কেন?
অবরোধ হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তা বাগাতে হবে, রাস্তা ঠিক করতে হবে, দুদিকে ফুটপাত চাই, ড্রেন চাই, হাম চাই।
দীর্ঘদিন ধরে তো এই রাস্তা খারাপ।
দীর্ঘদিন ধরে আজকে 1.5 বছর ধরে রাস্তা এরকমভাবে কাজ চলছে।
মানে রাস্তা কি ছোট হয়ে গেছে?
রাস্তা ছোটো হয়ে গেছে, প্রচণ্ড ছোটো হয়ে গেছে, আগের তুলনায় আরও 2 ফুট ছোটো হয়ে গেছে।
আপনারা কি চাইছেন?
আপনারা চাইছি একটা বিল্ডিং চাই, রাস্তাটা যেন ঠিক হয়, রাস্তা চওড়া হোক, রাস্তার সাইডে ড্রেন হোক, ফুটপাত হোক, যেন একটা বাইক গেলে যেন একটা বাস সাইড দিতে পারে।
চওড়া হয়। কতক্ষণ অবরোধ করে গেছে?
এটা আমাদের 1 ঘন্টা 1.5 ঘন্টা পর আছে।
দিয়ে তারপর পুলিশ আসার পর
পুলিশ আসার পর এখন পুলিশরা বললো যে এরকম দেখছি আমরা ব্যবস্থা করছি, এখন দেখা যাক কতদূর কী হয়। আমাদের একটা পরিস্থিতি চাই, নাহলে আজকে প্রত্যেকটা ফ্যামিলির লোক এইভাবে মরবে এখানে।
আর যে আহত হয়েছে নাকি বাচ্চাটা?
না, বাচ্চাটা কিছু হয় না সেরকম, মানে হাত পা ছিঁড়ে গেছে। বাচ্চা ছিল না, একটু মানে বড় ছেলে ছিল আর কি। হ্যাঁ, বাড়ি ছিল কুড়িগ্রাম।
যে গাড়িটা চালাচ্ছিল সেই মারা গেছে নাকি?
হ্যাঁ, যে গাড়ি চালাচ্ছিল সে মারা গেছে।
নাম পাওয়া গেছে?
না, নাম সঞ্জয় হাজরা না কি বেশ বললো আমি, মুখার্জি, সঞ্জয় মুখার্জি।
রানা মুখার্জি। রানা মুখার্জি।
ছেলেটার নাম রানা মুখার্জি।
ভালো নাম সঞ্জয় মুখার্জি, ডাক নাম রানা।
আপনারা কি ওর জন্যই বেঞ্চ?
না না না, আপনি এসে বলুন, আপনি বলুন।
আরে আপনার
আপনার নাম?
আমার নাম শিবু দত্ত।
হ্যাঁ, আপনি কি স্থানীয়?
শিবু দত্ত। হ্যাঁ, স্থানীয়।